একদম ভোর, রাস্তাঘাট দেখেই বুঝতে পারছো একদম ফাঁকা ফাঁকা। এখন প্রায় পৌনে সাতটার কাছে বাজে, আমরা এখন বেরিয়ে গেলাম।
তোমার ওই কাজ করবে।
তো বাবা আর ছেলে আগে চলে গেছে, আমি এই যে ভাইয়ের সাথে যাচ্ছি। ভাই আমাকে নামিয়ে রেখে তারপরে আবার মাকে নিয়ে যাবে। তো চলো তোমরাও দেখতে থাকো। তো মাও এখানে চলে এসেছে, আর এই যে সব পুজোর সামগ্রীগুলো এখানে বার করা হচ্ছে। মা জোগাড়টা আমাদের ব্রাহ্মণ এসে গেছে। তো বাড়িতে এসে আমি রেডি হয়ে গেছি, এই যে শাড়ি পরে নিয়েছি। এইবার পুজোর কাজে বসবো। আর ব্রাহ্মণ সব ওখানে গুছাচ্ছেন, আর মা রয়েছে তার সাথে। তো চলো পুজোর ওখানে যাওয়া যাক। তো এই পুজোর এখানে চলে এসেছি, আর আমাদের ঠাকুর মশাই উনি সব গুছাচ্ছেন, মা আলপনা দিল, আর আমি এখন এই আতপ চালটা ভেজাবো। এখন টোটালি খুব ব্যস্ততার মধ্যে, ভাই যতক্ষণ থাকবে তোমাদেরকে কিছু কিছু দেখাবো, তারপরে যখন আমি ফ্রি হব সেই সময় তোমাদেরকে আবার ভিডিওর মাধ্যমে সবটা ধরে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। আচ্ছা, দুটো চাল, এই একটা চাল, এইটা আচ্ছা ভেজাবো। জামা ও মা, এই যে ঝোলানো, ও না কিছু খুঁজে না দেখছি।
ওই তো ঝুলানো।
হ্যাঁ, প্রথম আলপনাটা ওখানে আমার মা দিয়ে দিয়েছে, আর পরের আলপনাটা দেখো ছেলে মনোযোগ সহকারে যতটুকু পারছে ততটুকুই দিচ্ছে। এটাই হচ্ছে বাচ্চাদের মানে এই যে ইচ্ছা নিয়ে যে কাজটা করা পুজোর, এটাই ভগবান দেখে যে কার মনে কতটা ভক্তি এবং ভালোবাসা আছে। তো আতপ চালটা এখানে পরিষ্কার করে ধুয়ে নেব। শান্তি সস্তায়নের বা পঞ্চাঙ্গ পুজোর যে নিয়মটা হয়, মানে এটা মেনলি দোষ কাটানোর একটা পুজো। তো এমনি বাড়ির মঙ্গল কামনাতেও কিন্তু এই পুজো সবাই করতে পারে। তো প্রথমেই বলে রাখছি, এই যে সামনে দুটো মালা দেওয়া, মানে যেখানে ঘরটা বসবে, এই আসনটি হচ্ছে দেবী দুর্গা এবং মা চণ্ডীর আসন। কালকে তোমাদেরকে ঘট দেখানোর সময় বলেছিলাম যে ঘরটা কোন দেবী বা দেবতার আমি জানি না, জেনে তোমাদেরকে জানাবো। তো আজকে আমি যখন পুজোতে জানতে পারলাম তখনই তোমাদের জানাচ্ছি। আর ব্রাহ্মণের বাঁ হাতে রয়েছে নারায়ণের আসন, আর ডান হাতে রয়েছে বাবা শিবের আসন। সেই শিবটাকেও কিন্তু মাটি দিয়ে গড়া হবে।
একটা থাকে বুড়ো কাটা একটা দাও তো।
দিয়েছি লাল নাকড়া।
তো এটা নিয়ে নিলাম।
তোমাদের থেকে মোছার একটা থাকে ওখানে একটা দিয়েছে আমাকে এই।
এইবার বসে পড়েছি ভোজ্যের থালিটা গোছানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তুমি নাও।
তো এখানে সমস্ত সবজি দিয়ে এখন এই ভোজ্যের থালিটা গোছাবো।
আর তোমার ফোনটা হ্যাঁ সব থেকে ভালো হবে।
এভাবে দিমা ঘুরিয়ে ঘুরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে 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 দাও, পান দাও।
এই যে পানটা মা, মা এটা কি এরকম করে দেবো?
হ্যাঁ দাও, হ্যাঁ বলছি
আচ্ছা হয়ে গেল।
করকম হচ্ছে আগে দেখো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিয়ে
আর এই মশলা তেল
মশলাগুলো দেবো এবার। এবার এই মশলাগুলো দিয়ে দিলাম।
তুমি বসো চেয়ারে বসো, বসো।
নন্টু ওই সরে যা, সরে যা, ওইখানে বস মা, চেয়ারে বসো মা।
ওটা না, ওটা পুজোর ওখানে লাগবে। এই থালার উপরেই দেওয়া যাবে? দিয়ে দেবো এরকম।
আমার তামার,
তো এখানে ভোজ্যটা আমার গোছানো হয়ে গেছে। এই হচ্ছে আমার ভোজ্যের থালি।
দাঁড়াও, তামার তো একটা, আর একটা বাটি কি হলো?
আমি দুটো বলেছিলাম তামার। এবার এখানে যে মাটির শিব গড়ে পুজো হবে তোমাদেরকে কালকে বলেছিলাম, সেই মাটির শিবটাই এখন এখানে গড়া চলছে। তো এই যে আমি আর এই যে বাবা নয়, না না, এই যে রেডি হয়ে গেছে।
আসবি যখন একটা বস্তা নিয়ে আসবি, আমি যাওয়ার সময় একটা
হ্যাঁ হ্যাঁ
ভাই এখন বেরিয়ে যাচ্ছে, আর এরপরে যতটা ভিডিও তোমরা দেখতে পাবে ছেলেই করবে।
বস্তার মধ্যে বেঁধে। আমি সাইকেলে
আর ভাই আর ভাইয়ের বউ এখন বাড়িতে রয়েছে, ওরা একটু ওই দিকটা মানে বাচ্চাটাকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপর ওরা এখানে চলে আসবে।
বড় বস্তা বলছি নন্টু, নাইলে সাইকেল দুটো ছায়ায় রেখে আয়,
তুমি একটু হাত দাও ওখানে,
তো এখানে শিব গড়া কমপ্লিট হয়ে গেছে,
ওদের গেটের দিয়ে ঢুকিয়ে রেখে আয়, গেটে ওই
এক সাইডে
আসনেও বাবা বসে গেছেন।
আর সাইকেলের উপরে আমার যে দড়িগুলো আছে দড়িটা দিয়ে দে,
আর দইটা নিয়ে আসবে।
লুজ দড়ি যেগুলো আছে দড়িগুলো দিয়ে দে।
বাবা এখানে বসে আছে, প্রচন্ড গরম আজকে সকাল থেকে। এই যে মা। তো এবার দেখো, কালকে তোমাদের যেটা যেটা দেখাতে পারিনি বা বলতে পারিনি সেটাই আজকে এখন আমি বলে দিচ্ছি। এই যে ঠাকুরমশাইয়ের হাত সাদা ধুতিটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে নারায়ণ এবং মধুসূদন পুজোটা যে হবে, নারায়ণ শিলার নিচে কিন্তু সেই নতুন বস্ত্রটি রাখা হলো। এরপর দেওয়া হবে মা দুর্গা এবং মা চণ্ডীর দুটি ছাপার শাড়ি। আর এদিকে যে আমি হলুদ ধুতিটা কিনেছিলাম সেটা কিন্তু বাবা শিবকে অর্পণ করা হবে। পরপর সবই তোমরা দেখতে পারবে, এক এক করে দেখো। আশা করছি আজকের এই নতুনত্ব পুজোটির ব্লগ তোমাদের ভীষণই ভালো লাগবে। এই যে মা পায়ে ব্যথা নিয়েও সব করে যাচ্ছে। ব্যথা করছে পায়ে?
না
এবার দেখো, কালকে তোমাদেরকে বলেছিলাম নতুন একটি গামছাও লাগবে। তো এই গামছাটি নতুন গামছা একদম এত সুন্দরভাবে একটা বউ মতো করে ঘটের উপর যে ডাবটি আছে ডাবটিতে দেওয়া হবে। দেওয়ার পরেই কিন্তু অসাধারণ লাগবে জায়গাটি দেখতে। মানে আমার তো ভীষণই ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও দেখে ভীষণই ভালো লাগবে। যে দেখো কি সুন্দর একটা একদম বউয়ের মতো হয়ে গেল, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে দেখতে। এটা হচ্ছে সেই বিষ্ণু জোর, যেটা তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম, সেই জোর।
আর এখানে গোটা ফল এখন লাগবে পাঁচটি আসনে, পাঁচ পাঁচ পঁচিশটা। এখানে পিছন দিয়ে যায়।
সবুজ বালতির থেকে।
হ্যাঁ, ওই দুধের বাটিটা তোল ভালো করে।
না না, এইটা কান বালতি বলা।
চাল এই যে পাঁচটা বুঝছে। পাঁচটি পুজোর জন্য প্রথমেই মধুপর্কের যে বাটিগুলো ছিল তার মধ্যে দুধ দেওয়া হলো। এদিকে আমি ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। পরপর তো অনেকই কাজ আছে, যেহেতু এই আসন আমরা গুছাতে পারবো না, ঠাকুরমশাই আমাদেরকে বলেছেন তোমরা পারবে না, আমি গুছিয়ে নিচ্ছি, তোমরা শুধু হাতে হাতে জোগানটা দাও। তো এখানে দেখো পরপর করে ধূপকাঠি ধরিয়ে দিলাম। তারপর থালা গুছানো হয়ে গেছে। এখানে যে কুশ এক বান্ডিল নেওয়া হয়েছিল সেই কুশ দিয়েই হয়তো ঠাকুরমশাই কিছু গড়ে নিচ্ছেন। আর আমার মা এখানে পাঁচ রকমের ফল ধুয়ে ফল বানাতে বসে গেছেন। আমি এক ঠাকুমার কাছে শুনেছিলাম ঠাকুরের ফল নাকি কাটা বলতে নেই, ফল বানানো সেরকম বলতে হয়। তো যাই হোক, সেই শিক্ষা থেকেই আমি কথাটি বললাম। এরপর আমি নিয়ে নিয়েছি চন্দন পাটা, খুব ভালো করে ধুয়ে লাল এবং সাদা চন্দন দুটো আমি প্রথমে বেটে নেব। এখানে দু রকমের চন্দন আছে, লাল আর সাদা, দু রকমের চন্দনটা একটু বেটে নেবো এবার।
আজকে আমি যে প্যারাগুলো এনেছিলাম, প্যারাটা এনেছো? ভালো প্যারা না?
তো এখানে এই যে নৈবেদ্যগুলো সব সাজানো চলছে। চারটে থালায় একটা করে হবে, একটা থালাতেই পাঁচটা নৈবেদ্য হবে। মা গুছিয়ে দিল। আর আমার সাদা চন্দনটা বাটা হয়ে গেছে, এবার আমি এখানে লাল চন্দনটা বাটছি। তো এখানে চিনির একটা নৈবেদ্য হবে, তার জন্য একটা প্লেট নিয়েছি। এবার চিনিটা এখানে ঢেলে দেবো। সমস্ত নৈবেদ্যগুলো গোছানো এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে পাঁচটা নৈবেদ্য একদম ফল বাতাসা দিয়ে কমপ্লিট। আর এটা হচ্ছে একটা একটা করে যে নৈবেদ্য সেইগুলো। আর এই হলো চিনির নৈবেদ্য। আমাদের এখানে সমস্ত গোছানোটা কমপ্লিট হয়ে গেছে। কপুরদানি পরে লাগবে তো?
হুম।
আর বলছি কি, আমি এই যে মিষ্টিটা এগুলো দিয়েছি, নৈবেদ্যটা তো কোথায় একটু রাখতে হবে, তাহলে মোমবাতি ধরিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে তো গোছানোটা?
হুম।
আর এই যে লাল চন্দন, আর ধূপকাঠি ধরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ধূপকাঠি, প্রদীপগুলো, মোমবাতি সব ধরিয়ে দাও।
আর প্রদীপগুলো ওইদিকে গিয়ে ধরাচ্ছি। এবার মোমবাতিটা তুমি নিয়ে নাও, আর মিষ্টির প্যাকেট ওই যে।
পান কোথায় কোথায় দিতে হবে ওটা যজ্ঞের জন্য না দাদা?
দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গোছানোটাই সময়। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে পুজো শুরু হয়ে যাবে। সমস্ত খুব সুন্দরভাবে গোছানো হয়ে গেছে, শুধু দাদা রেখে দিচ্ছে কোনটা কোনটা কোথায় কোথায় রাখতে হবে, সেখানে রেখেই পুজো শুরু হবে। পুজোর পরে হয়তো একদম পুজোর শেষে যজ্ঞ হবে দাদা?
হ্যাঁ।
আচ্ছা, একদম পুজোর শেষে যজ্ঞ হবে। এই যেখানে যজ্ঞের ইট ধুয়ে রাখা আছে পরিষ্কার করে। তো এই যে এখন পঞ্চপ্রদীপটা সাজাবো, এখানে তুলো রয়েছে আর এই যে সর্ষের তেল। তো চলো পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিই। বাবা তোমার অনুমতি নিয়ে আমি পুজোয় বসলাম।
পশ্যন্তি সূরায় দেবী চক্ষুরাত্তম।
পুজো শুরু হয়ে গেল।
ওম মাধব ওম নমো গঙ্গং চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদা জল সন্ধিং কুরুং কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাসে পুষ্করঞ্চ পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভাবে পুষ্পচাচ ওম আধার কমলাসনায় নমঃ। ওম অশ্বাসন সপ্তমী দীক্ষিতা সকলং সন্নকুর্মদেবতা আসনে উপবিশনে বিনিয়োগ। ওম দেবী বিষ্ণু ওম ভামি শুদ্ধে নমঃ পরম গুরুভ্যে পরাপর
দাদা জোকার আর শঙ্করটা তুমি বলবে মুখে। হ্যাঁ,
কাল নমস্তে দদামি। ওম নাম নামটা কি তোর?
আমার না ওর,
ওর মানে না না হ্যাঁ
কৌশিকের, আমার রিয়া বিশ্বাস,
রিয়া বিশ্বাস। ওম বিষ্ণু আর গোত্র ওম বিষ্ণু তৎসদত্ত মাসি মকর ওম
কাশ্যপ গোত্র। না ওই দিক দিয়ে একটু তুলে দাও,
গোচর বিলনাথনি বিরুদ্ধ রব্বাদনত্তম গ্রহ সংসুচিত সংসুচিত ঝটিতি ক্রস মান কামনায়।
আমাকে তুলে ওই দিকটা তুলে বন্ধ করে দাও।
ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে সাতেহি ওং করণ ওং তুলসী পত্র দানং করণং হরি পূজন ইয়ং অষ্টতর শতসংখ্যং দুর্গা দুর্গতি নাম জপং।
আস্তে আস্তে।
ওং ওং আকস্মিকং কাশং কর্তকং তারিণী সর্ব পাপগ্নকং পুষ্পদিবা এই সর্বশ্রেষ্ঠ যায়।
কোথায়?
এখানে বাবা আমার ধুনো সাজাচ্ছে।
কালিং হ্রং মেধামৃতময়ী হুং স্বস্তি ন প্রঙ্গ প্রত্যঙ্গ শ্রীরাং দেবতাং দধাতু হ্রিং স্বস্তি হ্রিং স্বস্তি হ্রিং স্বস্তি। ওং দেবাশ্চ দেবীশ্চ বিভীতকঞ্চ ওং প্রভতকঞ্চ মেরু সুবর্ণদায়ী কল্লব্ধং মামা সচন্দ্রং শ্রিয়ং বিবিক্তরাগায় পুনর্ভবায় বং নমঃ।
পুজোয় বসবি তো? এখানটা বস।
ওং বিষ্ণুরং তৎসদুদ্ধ ওং পূর্ণিমাসি মকর রাশি ওং পূর্ণিমাসি ওং কুম্ভ রাশি ভাস্কর ওং কাশ্যপ গোত্রস্য রিয়া রিয়া বিশ্বাস তো হ্যাঁ রিয়া বিশ্বাস।
নম করো। রিয়া বিশ্বাস,
আর ছেলের তার নাম বল রিতম বিশ্বাস।
রিতম বিশ্বাস।
ওং ওং দাসস্য ওং সুস্তায় ওং মঙ্গল কামনার্থায় শ্রী শ্রী চণ্ডিকা পূজা হতে। ওং খর্বং সুস্তরম গজেন্দ্রভদ্রং লম্বাদরং সুন্দরম পরশুম কন্দলুব্ধমধুরোল্লালগণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতাং রুধিরে সুন্দর সভাকরম বন্দে শিলস্তাস্তমং গণপতি সিদ্ধিং পদং কামদমং গঙ্গণীশায়। ওং ঈশ ধূপকং গণেশায় নমঃ। ঈশ দীপকং গণেশায় নমঃ। ঈশ মিষ্টান্নং গঙ্গণেশায় নমঃ। ঈশ ক্ষত নৈবেদ্যং গঙ্গণেশায় নমঃ। ঈশ সোপকরণ নৈবেদ্যং গঙ্গণেশায় নমঃ। নমঃ। ওম গর্জনভ্যং সাহং জয়তি দেবাস্তমুখং মধ্যমাং বসতং আজধান ত্রিদিব্য সর্বে অনাবেতব্যং। ওম হততে সিংহ মহাবিদ্যে কনিষ্ঠভ্যং বসতং নেতাদীপং ঋতুবনং করতল্পস্তায় স্তায়।
ঠাকুর সব মঙ্গল করো ঠাকুর।
ওম ত্রিসংমাতৃকানং জাতং সর্বাঙ্গায়ং নমঃ। ওম হাং হৃদয়ং নমঃ। ওম হিং ওম হিং জ্ঞানরূপিং হৃদয়ং নমঃ। নিদ্রাং ভগবতী বিষ্ণু শিরসি স্বাহা। ওম জয়তি দেবাস্तं মুদাং শিখায় বসতং আজং ভূতি সর্বে কবচায় হুং। ওম অততে মহাবিদ্যে বাদষ্ট শক্তিভ্য নমঃ। ওং লোকপালেভ্য নমঃ। ওং আদিত্যয়ন্তিভ্য নমঃ। ওং এতৎ গন্ধপুষ্পাং হৃদয়ং নমঃ।
এই ছাতা নিয়ে যা,
ওং হিং শিরসি স্বাহা। ওং শিখায় বসট। ওং কবচায় হুং নেত্রায় বসট করতলপৃষ্ঠায় হস্তায় ফট।
ছাতা তোর
ওং এতে গন্ধপুষ্পে দেবী মাহাত্মং ওং পুস্তকায় নমঃ। ওং চণ্ডিকায় বিদ্মহে ত্রিপুরায় ধীমহি তন্মা গৌরী প্রচোদয়াৎ। ওং অস্য সপ্তশতি দেবী মাহাত্ম মার্কেন্ডেয় বৃক্ষেন্দ্রায় ঋষায় মধুকৈটভ মূর্ধিনী মহিষাসুর ধূম্র লোচন চণ্ডমুণ্ড রক্তাভুজ শুম্ভং নিশুম্ভং মহিষ মূর্ধিদয় দেবতাং অনুষ্ঠুবাদি ভং সমুদ্রে তত বিতিষ্ঠে ভুবনানু বিশ্বত্তানু দং বর্ষান পৃষ্যামি অহমং বাতং ইবং প্রবামারং ভানং ভুবনানি বিশ্বং পরদিবায়েন এরং পৃথিব্যতাং ভূতি মহিনা সবভুব।
ওং অথর্গস্তোত্রম। ওং জয়তং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা সমাধার্তি সাহা সোধা নমস্তুতে। মধু কৈটাব বিধ্বংসী বিদ্যার্থী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি মহিষাসুরনির্নাশী বিদ্যার্থী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি ধূম্রনেত্রবধে দেবী ধর্ম কামার্থদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি নিশুম্ভ শুম্ভ নির্নাশী ত্রৈলোক্য শুভদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি বন্দিতাগ্নিযুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি অচিন্তরূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ওং হিং চণ্ডিকায় ওং এতদ্ ধূপায় নমঃ। এতদ্ বিষ্ণাবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওং হিং সিং চণ্ডিকায় ওং হিং সিং দীপায় নমঃ। এতদধিপতি দেবায় শ্রী বিষ্ণাবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওং সিং সিং চণ্ডী কঙ্কনকরং নুপুরা দুর্গতি হারিণী ভবুত্তান কুণ্ডলং ওং হিং দুর্গা দেবী ওং হিং দুর্গা দেবী ওং সর্বমঙ্গলং মঙ্গলং শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং ঈশগন্ধ ওং হিং দুর্গায় নমঃ। ওং ঈশ ধূপ ওং হরায় নমঃ। ওং হরায় নমঃ। ওং মহেশ্বরায় নমঃ। ওং মহেশ্বরায় ওং হরায় নমঃ। ওং মহেশ্বরায় ওম হরায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরায় নমঃ, হরায় নমঃ, ওম হরায় নমঃ, ওম মহেশ্বর ওম পিনাকধৃক ইয়াগচ্ছ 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 ইয়াতিষ্ঠ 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 ইয়া সন্নিধিং গচ্ছস্ব। ওম অত্রাধিষ্ঠানং কুরুং মামং পূজাং গৃহাণং। ওম স্থাং স্থিরা ভব স্থাং স্থিরা ভব। ওম যাবৎ পূজাং করস্যামং। ওম স্থাং স্থিরা ভব। ওম ইদং ওম পশুপতয়ে নমঃ, ওম ইদং ওম পশুপতয়ে নমঃ, ওম ইদং ওম পশুপতয়ে নমঃ। ওম উগ্রায় বায় মুক্তায় নমঃ, উগ্রায় বায় মুক্তাবে নমঃ। ওম ইতে গন্ধপুষ্পে ভীমায় আকাশমুক্তায় নমঃ। ইতে গন্ধপুষ্পে ওম উগ্রায় বায় মুক্তায় নমঃ। ইতে গন্ধপুষ্পং যজমানায় মুক্তায় নমঃ। ইতে গন্ধপুষ্পে ওম মহাদেবায় সোমমূর্তায় নমঃ। ওম ইতি গন্ধপুষ্পং চন্দ্রেশ্বরায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়। ওম এতদ্ বস্ত্রং ওম মহাশিবায় নমঃ। ওম এতৎ পুষ্পমল্লং ওম মহাশিবায় নমঃ। ওম এতদ্ বস্ত্রং ওম মহাশিবায় নমঃ। ওম এষ ধূপং মহাশিবায় নমঃ। ওম এষ ওম এষ নৈবেদ্যং ওম মহাশিবায় নমঃ। ওম ওম এতৎ মধুপর্কং ওম মহাশিবায় নমঃ। ওম এতৎ ওম এতৎ ওম মহাশিবায় নমঃ। ওম এতৎ মধুপর্কং ওম মহাশিবায় ওম মহাশিবায় ওম শিবায় সন্তে কর্ণত্রে হেতবে নিবেদয় রূপাধরং প্রিয়মানসু সাধুজনৈকা গৌতিং প্রণমামি শিবাসিকল্পতরুং নয়াদর্শং প্রসীনমি দুঃসায় পরিত্রায় সন্তং ভজতহু দুঃখং সংসারং প্রণমামি শিবং শিবং কল্পতরুং ইতি ওম শিবং। ওম ব্রহ্মা মুরারি সুরাজিতলিঙ্গং নির্মলভাসিতং শোভিতলিঙ্গং জন্ম দুঃখ বিনাশকলিঙ্গং তৎপ্রণমামি সদাশিবলিঙ্গম দেবমুনিপবুদ্ধ্যাতলিঙ্গং কামদহং কুরুনাথলিঙ্গম রাবণদর্প বিনাশনং নমঃ।
এখনো পুজো চলছে।
ব্রহ্ম শ্রীকার্তিক ছন্দ মাতৃকা সরস্বতী দেবতা হল বীজানি সরস্বত কিলকং বিনিয়োগ। ওম ওং অঙ্গষ্টভ্যং নমঃ। ওং হিং তর্জনভ্যং ওং মধ্যমং বসটং কবচায় হুং নেত্রায় বসটং অস্তায় ফট।
এই যে সামনে দেখতে পাচ্ছ হলুদ কাপড়ে মোড়া, এটা হচ্ছে শালগম শিলার যে পাথরটি হয়, মানে আমাদের নারায়ণ এবং মধুসূদন পূজা এবার কিন্তু শুরু হয়ে গেল।
আয় দ্বাদশ কলাত্তরে নমঃ। ওং সোমমণ্ডলায় ষোড়শ কলাত্তরে নমঃ। ওং বজ্জিমণ্ড দশকলত্তর নম সংসত্তায় নম ওং রং রজসে নম তং তমসে নম আং আত্মন নম ওং অন্তরত্তন নম পং পরমত্তন নম শ্রী বিষ্ণাবে নম। এতৎ অঙ্গুরিয়াক ওং নারায়ণং শ্রী বিষ্ণাবে নম। তদঙ্গুরং ওং নারায়ণং শ্রী বিষ্ণাবে নম। ওং এতৎ রজতাসনং ওং নারায়ণং শ্রী বিষ্ণাবে নম। ওং এষ ধূপ ওং নারায়ণং শ্রী বিষ্ণাবে নম। এষ দীপং নারায়ণং শ্রী বিষ্ণাবে নম। এতৎ সাধনা ভুজায় ওং নারায়ণং শ্রী বিষ্ণাবে নম। ঈশং ওং নারায়ণং শ্রী বিষ্ণাবে নম। ওং নারায়ণং বহুরূপায় পরমাত্মা। ওং এতৎ সচন্দন তুলসী পত্রং ওং নমস্তে বহুরূপায় বিষ্ণাবে পরমাত্মনে স্বাহা। ওং এতৎ সচন্দন তুলসী পত্রং ওং নারায়ণং বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওং এতৎ সচন্দন তুলসী পত্রং নারায়ণং বহুরূপায় পরমাত্মনে স্বাহা। ওং এতৎ সচন্দন তুলসী পত্রং ওং নারায়ণং বহুরূপায় বিষ্ণাবে পরমাত্মনে স্বাহা। ওং এতৎ সচন্দন তুলসী পত্রং ওং নারায়ণ মধুসূদনায় নমঃ। ওং এতৎ তাম্বুলং ওং মধুসূদনায় নমঃ। ওং এতৎ বস্ত্রং ওং মধুসূদনায় নমঃ। ওং এতৎ কম্বুলং ওং মধুসূদনায় নমঃ। ওং এতৎ ওং অর্ঘং ওং বাসুদেবায় নমঃ। ওং এতৎ ওং এতৎ ওং মধুপর্কায় ওং বাসুদেবায় নমঃ।
এইবার পঞ্চপ্রদীপ এবং কর্পূর দিয়ে আরতি হবে।
ওং এতৎ
দরজার ওদিক দিয়ে নিচের দিকে দাও।
ওং তৎ।
ওং বং এতস্মিন এতদধিপতে দেবায় শ্রী বিষ্ণাবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওং মহাদেবায় নমঃ। ওং মহাদেবায় ওং।
পুজো এখানে হয়ে গেছে, এবার যজ্ঞের জন্য সমস্ত এখানে রেডি করা হচ্ছে, এবার যজ্ঞ শুরু হবে।